Hello dear students, welcome to TWS Academy. 50 number general awareness এবং জিকের নতুন একটি পর্বে সকলকে স্বাগত জানাই। এই সেশনটা তোমাদের কথা মতোই অনেক দিন পর্যন্ত কিন্তু চলছে, আজ তার 50 নম্বর পর্ব। সো প্রতিদিনের মতো কিন্তু আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এরপরে আমরা ক্লার্কশিপের ক্লাস নিয়ে আসতে পারি, তো এই ক্লাসটাও যদি তোমরা মনোযোগ সহকারে দেখো, এর কিন্তু আরও পর্ব এখনও আসতে পারে। সো অবশ্যই কিন্তু সকলে সকলে ক্লাসটিতে লাইক করে দেবে এবং এই যে ক্লাসগুলো হলো, এই যে জেনারেল অ্যাওয়ারনেস এবং জিকের যে সেশনগুলো হলো, কেমন ছিল সেশনগুলো অবশ্যই কিন্তু আজকের ক্লাসের কমেন্টে সকলে জানাতে ভুলবে না। আর অবভিয়াসলি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে যারা এখনও যুক্ত হয়নি। প্রথম প্রশ্ন, সোনা দ্রবীভূত করতে কোনটির ব্যবহার করা হয়? স্বর্ণকার যারা হয়ে থাকে, যারা সোনার গহনা তৈরি করে থাকে, সেই স্বর্ণকাররা সোনাকে দ্রবীভূত, সোনা গলাতে কোনটির ব্যবহার করে? ইথানল, মিথানল, অম্লরাজ এবং আরেকটি হচ্ছে পেট্রোলিয়াম ইথার। রাইট অ্যান্সার হচ্ছে অম্লরাজের ব্যবহার করে থাকে। অম্লরাজ বা এটাকে অ্যাকোয়ারিজিয়া বলা হয়। এই অ্যাকোয়ারিজিয়াটা কি? এটা সোনা দ্রবীভূত করতে অবভিয়াসলি ব্যবহার করা হয়, কিন্তু এটা হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড HNO3 ও আরেকটি হচ্ছে HCl, এই দুটির কিন্তু দুটির মিশ্রণে তৈরি হয়ে থাকে। এখানে 3 অণু বা 3:1 অনুপাতে নাইট্রিক অ্যাসিড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড মেলানো বা মেশানো থাকে। নেক্সট হচ্ছে সংবিধান সংশোধন পদ্ধতি কোন অংশে আছে? ভারতের সংবিধানে তোমরা নিশ্চয়ই জানো বর্তমানে 25টি পার্ট আছে। সেই 25টি পার্টের মধ্যে কোন অংশের সংবিধান সংশোধন পদ্ধতি আছে? অ্যান্সার হচ্ছে 20 নম্বর অংশে কিন্তু সংবিধান সংশোধন পদ্ধতি আছে। আর ধারা বললে অ্যান্সার হচ্ছে, ধারা হচ্ছে 368, 368 ধারাতে এটা আছে। ওকে, আর এই সংবিধান সংশোধনের ধারা 368, এটা কিন্তু 20 নম্বর পার্টের একটাই ধারা, ঠিক আছে। যেমন আমরা যদি দেখি পার্ট 3, তার ভিতরে অনেকগুলো ধারা আছে, পার্ট 1 তার ভিতরে অনেকগুলো ধারা আছে, 1 থেকে 4 নম্বর ধারা। তেমনই কিন্তু এই ধারা 20 নম্বর যে তোমার অংশ বা যে পার্টটা আছে, সেই পার্টে কিন্তু একটি ধারা, সেটা হচ্ছে সংবিধান সংশোধন পদ্ধতি এবং সংসদকে সংবিধান সংশোধন করার যে পদ্ধতি বর্ণনা করা হয়েছে সেটা। কোজাগর বইটির রচয়িতা হলেন কে?
আচ্ছা, বইটির রচয়িতাকে? এটা প্রশ্নটার ভাষা উল্টোপাল্টা হয়ে গেছে, সেটার অ্যান্সার করো। কোজাগর শীর্ষক বইটি লিখেছিলেন কে? অ্যান্সার হচ্ছে বুদ্ধদেব গুহর লেখা বই একটা কোজাগর। জামনগর কিসের জন্য বিখ্যাত? জামনগর কিসের জন্য বিখ্যাত? দুগ্ধদ্রব্য, কাগজ, বস্ত্র এবং পেট্রোকেমিক্যাল। জামনগর এটা আছে গুজরাট রাজ্যে। কোথায় আছে এটা? গুজরাট রাজ্যে অবস্থিত। এবং জামনগরটা পেট্রোকেমিক্যাল শিল্পের জন্য বিখ্যাত। এবং জামনগর হচ্ছে, জামনগর ভারতের বৃহত্তম তৈল শোধনাগার। ভারতের বৃহত্তম তৈল শোধনাগার কোনটি? সেটা হচ্ছে জামনগর। সম্প্রতি অস্ট্রেলিয়া ওপেনে মহিলা বিভাগ সিঙ্গেলসে টাইটেল জিতল কে? সম্প্রতি অস্ট্রেলিয়া ওপেন খেলা হয়েছিল, সেখানে মহিলা যে একক সিঙ্গেল শিরোপা সেটা কে জিতেছে? অ্যান্সার কি হবে এখানে? অ্যান্সার হচ্ছে অ্যারিনা সাবালেঙ্কা। ইনি অস্ট্রেলিয়া ওপেন জিতেছিলেন। অস্ট্রেলিয়া ওপেন জয়ী অ্যারিনা সাবালেঙ্কা, ইনি একজন বেলারুশিয়ান, বেলারুশ দেশের একজন টেনিস খেলোয়াড়, বেলারুশ দেশের একজন খেলোয়াড়। আচ্ছা, পুরুষ সিঙ্গেলস কে জিতেছিল বলতো এই অস্ট্রেলিয়া ওপেনে? পুরুষ সিঙ্গেলস অস্ট্রেলিয়া ওপেনে পুরুষ সিঙ্গেলসটা চ্যাম্পিয়ন হয়েছিল ইটালির টেনিস খেলোয়াড় Jannik Sinner. Jannik Sinner. Okay, next is Indian Council Act 1909 প্রণীত হওয়ার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? যখন ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট 1909 সালের কাউন্সিল অ্যাক্টটা প্রণীত হয়েছিল তখন ভারতের ভাইসরয় ছিলেন লর্ড মিন্টো। লর্ড মিন্টো ছিলেন ভাইসরয় আর লর্ড মর্লে ছিলেন ভারত সচিব এই সময়ে। সো এই কারণে এই আইনটাকে কিন্তু মর্লে মিন্টো সংস্কার আইন বলা হয়। মর্লে মিন্টো সংস্কার আইন কবে পাশ হয়েছিল? 1909। সেটা একটা কিন্তু কাউন্সিল অ্যাক্ট ছিল। ভারতে বিদেশি রিজার্ভার এর রক্ষক কে? ভারতে আর্থিক বিদেশি রিজার্ভারের রক্ষক কে?
অ্যান্সার হচ্ছে RBI, Reserve Bank of India. বিশ্ব টেলি যোগাযোগ দিবস কবে পালিত হয়? নেক্সট ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটা, বিশ্ব টেলি যোগাযোগ দিবস কবে পালিত হয়? এটা 17ই মে বিশ্ব টেলি যোগাযোগ দিবস পালিত হয়। বর্ডার সিকিউরিটি ফোর্সের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত, যেটাকে বিএসএফ বলা হয়? বিএসএফ এর হেডকোয়ার্টার কোথায়? আগের দিনে এখান থেকে একটা কয়েকদিন আগে হোমওয়ার্ক দিয়েছিলাম তোমাদের আমি, যে বিএসএফ এর ডিজি কে বর্তমানে, এর ডিজি কে বর্তমানে দলজিৎ সিং চৌধুরী। দলজিৎ সিং হচ্ছে ডিজি এবং বিএসএফ এর হেডকোয়ার্টার নতুন দিল্লিতে অবস্থিত, নতুন দিল্লি। কলকাতায় কবে প্রথম ট্রাম পরিষেবা চালু হয়? দারুণ একটা ইন্টারেস্টিং প্রশ্ন, ট্রাম পরিষেবা। আচ্ছা, সম্প্রতি কিন্তু পশ্চিমবঙ্গ সরকার ট্রামটাকে কিন্তু এটা বন্ধ করার ঘোষণা করেছে, কিন্তু ট্রাম পরিষেবাটা চালু হয়েছিল কবে প্রথম? এটা বন্ধ হয়েছে 2024-এ, কিন্তু এটা চালু হয়েছিল কবে ট্রাম পরিষেবাটা? অ্যান্সার হচ্ছে ট্রাম পরিষেবা পশ্চিমবঙ্গে প্রথম চালু হয়েছিল 1873 সালে। 1873-এ কলকাতাতে ট্রাম পরিষেবা চালু হয়। আচ্ছা, পশ্চিমবঙ্গে ট্রেন পরিষেবা কবে চালু হয় বলো তো? ট্রামটা চালু হয়েছিল 73-এ 1800। এবার ট্রেন পরিষেবা চালু হয়েছিল কবে? সেটা হচ্ছে 1854 সালে। 1854 সালে হাওড়া থেকে হুগলির মধ্যে। ওকে, নেক্সট প্রশ্ন, আজকের হোমওয়ার্ক এটা হচ্ছে আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আর্য সমাজটাকে স্থাপন করেছিলেন বা প্রতিষ্ঠা করেছিলেন? কমেন্ট করে সকলে এটার উত্তর জানিয়ে যাবে। আশা করবো সকলে এটা সঠিক উত্তর করবে এবং সকলে যতজন ক্লাস দেখছে সকলেই উত্তর করে যাবে। ওকে, উত্তর করলে খুবই ভালো লাগে, প্রতিদিন উত্তর কিন্তু করবে তোমরা প্রশ্ন। কোন গ্রহকে সবুজ গ্রহ বলা হয়? সবুজ গ্রহ নামে কোনটি পরিচিত? পৃথিবী, বৃহস্পতি অ্যান্ড ইউরেনাস, নেপচুন। অ্যান্সার হচ্ছে ইউরেনাসকে বলা হয় পৃথিবীর সবুজ গ্রহ। সূর্য থেকে দূরত্ব অনুসারে সপ্তম দূরত্বে অবস্থিত আছে এই গ্রহটা। কেন এটা সবুজ গ্রহ নামে পরিচিত? কারণ এর ভিতরে প্রচুর পরিমাণে কিন্তু মিথেন থাকে, মিথেন গ্যাসের প্রাচুর্য আছে।
আছে, এই কারণে এটা সবুজ গ্রহ নামে পরিচিত। আচ্ছা, ইউরেনাস যে গ্রহ আছে এর উপগ্রহ কতগুলি মনে রাখবে এটা, কারণ এখান থেকে প্রশ্ন দিয়ে থাকে। এর উপগ্রহ আছে 27টি উপগ্রহ আছে। ওকে, 27টি মুন আছে। ফটোসিনথেসিস কথাটির প্রবক্তা হলেন কে? সালোক সংশ্লেষণ, ফটোসিনথেসিস এই শব্দটির প্রবর্তক কে ছিলেন? ফটোসিনথেসিস শব্দটির প্রবর্তক ছিলেন বার্নেস, বিজ্ঞানী বার্নেস। ভারতে গান্ধীজির দ্বিতীয় সত্যাগ্রহ কোনটি ছিল? সত্যাগ্রহ গান্ধীর একটা অমর সৃষ্টি, তাই না? সত্যাগ্রহের জন্য গান্ধী বিশ্ব জুড়ে কিন্তু বিখ্যাত ছিলেন। সো গান্ধীর দ্বিতীয় সত্যাগ্রহ কোনটি ছিল ভারতে? তার আগে একটা জিনিস বলো, গান্ধীর প্রথম সত্যাগ্রহ কোনটি ছিল? তার প্রথম সত্যাগ্রহ ছিল চম্পারণ সত্যাগ্রহ, বিহারের একটা কৃষক সত্যাগ্রহ। এটা 1917-তে হয় এবং এটা গান্ধীর ভারতে প্রথম সত্যাগ্রহ। ভারতে কেন? কারণ এর আগে কিন্তু তিনি দক্ষিণ আফ্রিকাতেও সত্যাগ্রহ করেছিলেন। সো দক্ষিণ আফ্রিকার কথাটা বাদ দিলাম, তার কিন্তু প্রথম, তার লাইফের প্রথম সত্যাগ্রহ এটা নয়, ভারতে তার প্রথম সত্যাগ্রহ ছিল চম্পারণ সত্যাগ্রহ। এবং এই চম্পারণ সত্যাগ্রহটা হয় 1917-তে, এটা তার প্রথম। দ্বিতীয় কোনটি ছিল? সেটা হচ্ছে খেদা সত্যাগ্রহ, গুজরাটের খেদা অঞ্চলে এটাও একটা কৃষক সত্যাগ্রহ ছিল। এটা 1918 সালে সংঘটিত হয়েছিল খেদা সত্যাগ্রহটা। আর রাওলাট সত্যাগ্রহ এটা নিশ্চয়ই জানো তোমরা, 1919 সালে রাওলাট সত্যাগ্রহ হয়েছিল। আর লবণ সত্যাগ্রহ এটাও গান্ধীজির একটা কিন্তু বিশ্ব মানে ভারতব্যাপী, সর্বভারতব্যাপী একটা সত্যাগ্রহ ছিল। ডান্ডি মার্চ 1930 সালে লবণ সত্যাগ্রহ শুরু করেছিলেন তিনি। ওকে, সো অ্যান্সার হচ্ছে 1930 এটা। এখানে আমরা সঠিক উত্তর যেটা পেলাম এই প্রশ্নে সেটা হচ্ছে 1918 সালে সংগঠিত হওয়া খেদা সত্যাগ্রহটা কিন্তু গান্ধীর দ্বিতীয় সত্যাগ্রহ ছিল। সংবিধানের কোন সংশোধনে পঞ্চায়েতকে শাসনতান্ত্রিক মর্যাদা দেওয়া হয়েছে? ভারতের সংবিধানের 40 নম্বর ধারায় পঞ্চায়েত গঠন করার কথা বলা হয়েছিল। সেই অনুযায়ী 1992, 1992 সালে, 1992 সালে কি করা হয়? একাদশ তফসিল আমাদের ভারতের সংবিধানে যুক্ত করা হয়। সেই একাদশ তফসিলের মাধ্যমেই কিন্তু, বা একাদশ তফসিলেই কিন্তু পঞ্চায়েতকে শাসনতান্ত্রিক সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়েছিল। এটা 73তম সংবিধান সংশোধনী ছিল, যেটা 1992 হয়েছিল। ওকে, 73তম সংবিধান সংশোধনী কবে হয়? 1992। এর ঠিক পরে 1992 সালেই আরও একটা সংবিধান সংশোধনী হয়েছিল, যেটা হচ্ছে 74তম সংবিধান সংশোধনী বা অ্যামেন্ডমেন্ট। এই সংবিধান সংশোধনীর মাধ্যমে কিন্তু পৌর যে শাসন ব্যবস্থা আছে সেই পৌর শাসন ব্যবস্থাকে কিন্তু সাংবিধানিক মর্যাদা দেয়া হয়েছিল। ওকে, নেক্সট পরের প্রশ্ন, জেমস প্রিন্সেপ কবে অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেন? জেমস প্রিন্সেপ ইনি কবে অশোকের শিলালিপিটা পাঠোদ্ধার করেছিলেন? অশোকের 14টি মুখ্য শিলালিপি ছিল, তোমরা নিশ্চয়ই জানো। সেই 14টি মুখ্য শিলালিপি, সেই শিলালিপিগুলোকে পাঠোদ্ধার করেছিলেন জেমস প্রিন্সেপ কবে? জেমস প্রিন্সেপ 14টি শিলালিপি পাঠোদ্ধার করেছিলেন 1837 সালে। নেক্সট, রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ, যেটা আমি প্রতিদিনই তোমাদের বলে থাকি, যারা নতুন আছো তাদের জন্য আরও একবার বলছি, এই ফাউন্ডেশন ব্যাচটাতে ভর্তি হলে তোমরা ফাউন্ডেশন ব্যাচ মানেই অধ্যায়ভিত্তিক ক্লাস করতে পারবে তোমরা। সমস্ত ক্লাস তোমরা নিশ্চয়ই জানো, একদমই লাইভ রেকর্ডেড সমস্ত ধরনের ক্লাস তোমরা দেখার সুযোগ পাবে। সোম থেকে শনি প্রতিদিন ক্লাস হচ্ছে এখানে। খুবই একটা মাস্টার ব্যাচ এটা আমাদের, খুব লেটেস্ট ব্যাচ। এই ব্যাচে ভর্তি হলে তোমরা এনটিপিসি বা আপকামিং যে সমস্ত রেলের পরীক্ষাগুলো আছে তার জন্য কিন্তু খুবই তোমাদের হেল্প হবে। তো অবভিয়াসলি যারা যুক্ত হওনি তারা সকলে রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচে যুক্ত হয়ে যাও। যুক্ত হলে কিন্তু তোমরা এখান থেকে ভালো একটা প্রিপারেশন পেয়ে যাবে। পরের প্রশ্ন, কোন খেলায় রঞ্জি ট্রফি দেওয়া হয়? রঞ্জি ট্রফিটা কোন খেলায় দেওয়া হয় বলো? রঞ্জি ট্রফি দেওয়া হয় ক্রিকেট খেলায়, তাই না? Ranji trophy, Deodhar trophy, Deodhar trophy দেওয়া হয়। তারপরে ইরানি ট্রফি, এগুলো সব ক্রিকেট খেলার সাথে যুক্ত। Irani trophy, CK Naidu trophy, CK Naidu trophy, তারপরে সৈয়দ মুস্তাক আলী ট্রফি, আলী ট্রফি, এগুলো ভারতের কিন্তু এক একটা ঘরোয়া ক্রিকেট টুর্নামেন্ট। গদর পার্টি কে প্রতিষ্ঠা করেন? গদর পার্টি ভারতের বাইরে প্রতিষ্ঠিত হওয়া কিন্তু একটা পার্টি ছিল। এই গদর পার্টিটা প্রতিষ্ঠা কে করেন? বিপ্লবী সংগঠন গদর পার্টি, এটা প্রতিষ্ঠাতা ছিলেন কে? 1913 সালে এটা স্থাপিত হয়, জেনে রাখবে, 1913 সালে সান ফ্রান্সিসকোতে। ওকে, 1913-তে সান ফ্রান্সিসকোতে এটা স্থাপিত হয় গদর পার্টিটা, যেটা ইউএসএ। সান ফ্রান্সিসকো কোথায়? মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত। এটার প্রতিষ্ঠাতা যিনি ছিলেন তিনি হচ্ছেন লালা হরদয়াল। নিচের কোনটি একটি শীতল রক্তের প্রাণী?
শীতল রক্তের প্রাণী, শীতল রক্তের প্রাণী কারা হয় সাধারণত? যারা অমেরুদণ্ডী প্রাণী হয় অথবা মাছ হয়, উভচর হয়, এমন জাতীয় প্রাণীগুলো কিন্তু সাধারণত শীতল রক্তের প্রাণী হয়। আর তিমি বা ঈগল, ঈগল একটা পাখির মধ্যে পড়ে, আর তিমি একটা স্তন্যপায়ী প্রাণীর মধ্যে পড়ে। দেন হচ্ছে ক্যাঙ্গারু একটা স্তন্যপায়ী প্রাণী। এখানে হাঙ্গর একটা মাছের মধ্যে পড়ে এবং হাঙ্গরটা কিন্তু একটা শীতল রক্তের প্রাণী, হাঙ্গর। এবং শীতল রক্তের প্রাণী যারা হয় তাদেরকে সাধারণত বলা হয়, শীতল রক্তের প্রাণীদেরকে বলা হয় পেইকিলোথার্মিক, পেইকিলোথার্মিক বলা হয় তাদেরকে। ওকে, আলমাট্টি বাঁধ কোন নদীর উপরে আছে? আলমাট্টি ড্যাম, এটা আমাদের ভারতে অবস্থিত একটা ড্যাম। এই আলমাট্টি ড্যামটা কোথায় আছে বলো? আলমাট্টি ড্যাম এটা কোথায় আছে? এটা কৃষ্ণা নদীর উপরে আছে। কোন নদীর উপরে? কৃষ্ণা নদীর উপরে। এটাকে লাল বাহাদুর শাস্ত্রী ড্যামও বলা হয়, লাল বাহাদুর শাস্ত্রী বাঁধও বলা হয়, যেটা কৃষ্ণা নদীর উপরে কর্ণাটক রাজ্যে অবস্থিত। কর্ণাটক রাজ্যে কৃষ্ণা নদীর উপরে অবস্থিত। মুখ্যমন্ত্রীকে শপথ বাক্য কে পাঠ করান? মুখ্যমন্ত্রীর শপথ বাক্যটা কে পাঠ করাবেন? মুখ্যমন্ত্রীর শপথ বাক্য পাঠ করিয়ে থাকেন রাজ্যপাল। সংশ্লিষ্ট রাজ্যের যিনি রাজ্যপাল থাকবেন তিনি তাকে শপথ বাক্য পাঠ করাবেন। আর রাজ্যপাল যিনি হয়ে থাকেন তাকে আবার শপথ বাক্য কিন্তু হাইকোর্টের প্রধান বিচারপতি বা তার অনুপস্থিতিতে যিনি সিনিয়র মোস্ট জাজ থাকবেন, যিনি সবচেয়ে বয়োজ্যেষ্ঠ বিচারপতি হবেন, তিনি কিন্তু তার বা রাজ্যপালের কিন্তু আবার শপথ বাক্য পাঠ করিয়ে থাকেন। নিচের কোনটি কোন দ্বীপ বঙ্গোপসাগরে অবস্থিত? আচ্ছা, কোন দ্বীপটি এখানে বঙ্গোপসাগরে আছে? কাভারাত্তি দ্বীপ, মিনিকয় দ্বীপ, আগাত্তি দ্বীপ এবং আব্দুল কালাম দ্বীপ। কোন দ্বীপটি বঙ্গোপসাগরে অবস্থিত আছে? বঙ্গোপসাগরেও কিছু দ্বীপ আছে, আরব সাগরেও কিছু দ্বীপ আছে। লাক্ষাদ্বীপ বা মিনিকয়, কাভারাত্তি এগুলো কিন্তু আরব সাগরে অবস্থিত কিছু দ্বীপ, তাই না? এখানে 36 প্রায় 36টি মতো কিন্তু ছোট ছোট প্রবাল দ্বীপ আছে। আর বঙ্গোপসাগরের দ্বীপের মধ্যে বৃহৎ আমরা যদি বলি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ অঞ্চল, দেন হচ্ছে আরও ছোট ছোট কিছু দ্বীপ আছে, যেমন আবুল কালাম দ্বীপ, এটা অবস্থিত শ্রীহরিকোটার ওখানে একটা দ্বীপ আছে। আবুল কালাম দ্বীপটা ওড়িশাতে অবস্থিত এবং এটা বঙ্গোপসাগরে অবস্থিত একটা দ্বীপ। এখানে কিন্তু স্পেস রিসার্চের জন্য এটাকে ব্যবহার করা হয়, এটা রিসার্চ সেন্টার হিসাবে ব্যবহার করা হয়। প্রথম অ্যাংলো শিখ যুদ্ধ অ্যাংলো শিখ যুদ্ধ প্রথম যেটা হয়েছিল সেটা 1845 থেকে 1846। এই শেষে শিখ এবং ব্রিটিশদের মধ্যে কোন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? অর্থাৎ প্রথম অ্যাংলো যে শিখ যুদ্ধ হয় তারপরে কোন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল শিখ রাজ্য এবং ব্রিটিশদের মধ্যে? দ্রুত করো। রাইট অ্যান্সার কি হচ্ছে? প্রথম অ্যাংলো শিখ যুদ্ধের অবসান বা অ্যাংলো শিখ যুদ্ধের শেষে কিন্তু ব্রিটিশ এবং শিখদের মধ্যে লাহোর সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। লাহোর সন্ধিটা স্বাক্ষরিত হয়েছিল 1846-এ। পরবর্তী প্রশ্ন, প্রাণীবিদ্যার জনক কাকে বলা হয়? প্রাণীবিদ্যার জনক কাকে বলা হয়? অ্যান্সার হচ্ছে অ্যারিস্টটলকে বলা হয় প্রাণীবিদ্যার জনক। পশ্চিমবঙ্গের উত্তরতম বিন্দু কোন জেলায় অবস্থিত? আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য এর যে নর্থ মানে সবচেয়ে উত্তরতম বিন্দু সেটা কোন রাজ্যে আছে? মানে অ্যাকচুয়ালি এখানে বোঝানো হচ্ছে যে পশ্চিমবঙ্গের উত্তরতম রাজ্য কোন, এই সরি উত্তরতম জেলা কোনটি? দেখো পশ্চিমবঙ্গ, আমাদের যে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ এর বিস্তার যদি আমরা দেখি, বিস্তার পূর্ব পশ্চিম এবং উত্তর দক্ষিণে, পূর্ব পশ্চিমে এর বিস্তার হচ্ছে 320 কিমি, 320 কিমি এটা পূর্ব পশ্চিমে বিস্তৃত। আর উত্তর দক্ষিণে, উত্তর দক্ষিণে পশ্চিমবঙ্গের বিস্তার হচ্ছে প্রায় 623 কিমি উত্তর দক্ষিণে বিস্তার। সো উত্তর দক্ষিণের মধ্যে সবচেয়ে উত্তরতম বিন্দু যেটা, সেটা কিন্তু দার্জিলিং আছে, অর্থাৎ দার্জিলিং জেলাটা কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরতম জেলা। ভারত আক্রমণে কে বাবরকে আমন্ত্রণ করেছিল? বাবর তিনি ইব্রাহিম লোদির সময়ে ভারত আক্রমণ করেছিল এবং দীর্ঘ একটা সুলতানি যুগের অবসান ঘটান তিনি, ঘটিয়ে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু একজন ব্যক্তি তাকে কিন্তু ভারত আক্রমণে আমন্ত্রণ করেছিলেন, তিনি কে? তিনি হচ্ছেন দৌলত খাঁ লোদি। ভারত আক্রমণে তাকে আমন্ত্রণ জানান। ACTH hormone এর উৎসস্থল কোথায়?
ACTH hormone বা অ্যাড্রিনো কর্টিকোট্রপিক হরমোন, এই হরমোনটা কোথা থেকে নিঃসৃত হয়? পিটুইটারি থেকে নিঃসৃত হয়ে থাকে, পিটুইটারি গ্রন্থি থেকে। পাকিস্তান প্রস্তাবের জনক কে? মানে কে পাকিস্তান প্রস্তাবটা দিয়েছিলেন প্রথম? পাকিস্তান প্রস্তাবের জনক চৌধুরী রহমত আলী। ওকে, রাজ্য আইনসভার উপরের কক্ষটির নাম কি? ভারতে যে যুক্তরাষ্ট্র কাঠামো আছে তার অঙ্গরাজ্যের কিন্তু দুটো কক্ষ থাকে। আমাদের ভারতের 6টি রাজ্য আছে যাদের কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা আছে। উচ্চ কক্ষটাকে কি বলা হয়? বিধান পরিষদ বলা হয়। এর নিম্ন কক্ষটাকে বিধানসভা বলা হয়। আমাদের পশ্চিমবঙ্গের একটা সময় ছিল 1969-এর পর থেকে কিন্তু পশ্চিমবঙ্গ থেকে এটা অবলুপ্ত করা হয় বা বিলুপ্ত করা হয় এই বিধান পরিষদটা। কিন্তু এখনও কিন্তু কিছু কিছু রাজ্য আছে, 6টি রাজ্য আছে, বিহার, উত্তরপ্রদেশ, দেন হচ্ছে তোমার মহারাষ্ট্র, কর্ণাটক, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, এই সমস্ত রাজ্যগুলোতে কিন্তু এই বিধান পরিষদের উপস্থিতি আছে। ওকে, আর বিধানসভাটা সমস্ত রাজ্যেই আছে, তার সঙ্গে কিছু কিছু কেন্দ্রশাসিত অঞ্চলেও বিধানসভা আছে, যেমন পুদুচেরি অথবা এই যে জম্মু ও কাশ্মীরের সম্প্রতি নির্বাচন হচ্ছে ওখানেও কিন্তু বিধানসভা কেন্দ্রশাসিত অঞ্চল হওয়ার সত্ত্বেও সেখানে কিন্তু থাকবে। সো বিজন ভট্টাচার্য, পরের প্রশ্ন, নিচের কোন কর্মদক্ষতার জন্য পরিচিত ছিলেন? বিজন ভট্টাচার্য কোনটির সাথে জড়িত ছিলেন? দেখো, বিজন ভট্টাচার্য ছিলেন একজন নাট্যকার, একজন নাটকের ব্যক্তিত্ব ছিলেন। কাকে ভোরের পাখি বলা হয়? নিম্নের কাকে ভোরের পাখি বলা হয়? ভোরের পাখি নামে পরিচিত কবি বিহারীলাল চক্রবর্তী। বিহারীলাল চক্রবর্তী। আচ্ছা, বিহারীলাল চক্রবর্তী বা তাকে ভোরের পাখি কে বলেছিল বলতো? তাকে ভোরের পাখি আখ্যা কে দেন? মনে রাখবে, তাকে ভোরের পাখি যিনি আখ্যা দিয়েছিলেন তিনি হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট 31 নম্বর প্রশ্ন, নিম্নের কোন তারিখে আন্তর্জাতিক দাবা দিবস পালন করা হয়? চেস ডে, ইন্টারন্যাশনাল চেস বা দাবা দিবস কবে পালিত হয়? আন্তর্জাতিক দাবা দিবস পালন করা হয় 20 জুলাই। 20 জুলাই। কাকে এনার্জি কারেন্সি বলা হয়?
এনার্জি কারেন্সি কাকে বলা হয়? আরএনএ, এএমপি, এটিপি বা জিটিপি? অ্যান্সার হচ্ছে এটিপিকে কিন্তু এনার্জি কারেন্সি বলা হয়। এটিপির ফুল ফর্মটা কি কেউ বলতে পারবে? এটিপির ফুল ফর্ম কি? এটিপির ফুল ফর্ম হচ্ছে অ্যাডিনোসিন ট্রাইফসফেট। অ্যাডিনোসিন ট্রাইফসফেট হচ্ছে এটিপির পুরো কথা। বৃষ্টিচ্ছায় অঞ্চল দেখা যায় কোথায়? বৃষ্টিচ্ছায় অঞ্চল কোথায় দেখা যায়? পাহাড়ের শীর্ষদেশে, পাহাড়ের পাদদেশে, প্রতিবাদ ঢালে বা অনুবাদ ঢালে। দেখো, একটা পাহাড়ে সাধারণত দুটো ঢাল হয়ে থাকে। একটা ঢালকে কি বলা হয়? একটাকে বলা হয় প্রতিবাদ ঢাল, আমি পি দিয়ে প্রকাশ করছি, আর একটাকে অনুবাদ ঢাল, সেটাকে আমি এ দিয়ে প্রকাশ করছি। প্রতিবাদ ঢালেই কিন্তু বৃষ্টিপাত বা সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়ে থাকে, এটাকে কিন্তু বলা হয়ে থাকে বৃষ্টি বহুল অঞ্চল। হ্যাঁ, আর যেটা অনুবাদ ঢাল অর্থাৎ পাহাড়ের অপোজিট সাইড, সেটাতে কিন্তু বৃষ্টি কম হয়, এটাকে অনুবাদ ঢাল বলা হয়। অনুবাদ ঢালেই কিন্তু বৃষ্টির ছায়া অঞ্চল গঠন হয়ে থাকে। যেমন আমাদের পশ্চিমঘাট পর্বতমালার পূর্ব যে ঢালটা আছে সেটা কিন্তু একটা বৃষ্টির ছায়া অঞ্চল, অথবা মেঘালয় মালভূমি অঞ্চলে ওখানে শিলং একটা বৃষ্টির ছায়া অঞ্চলের মধ্যে পড়ে থাকে। এগুলো কিন্তু সব পাহাড়ের অনুবাদ ঢালে অবস্থিত। কোন ভারতীয় খেলোয়াড় সম্প্রতি বিশ্ব জুনিয়র স্কোয়াশ চ্যাম্পিয়নশিপ 2024-এ ব্রোঞ্জ পদক জিতেছে? কারেন্ট অ্যাফেয়ার্স ভিত্তিক একটা প্রশ্ন। একজন ভারতীয় খেলোয়াড় বিশ্ব জুনিয়র স্কোয়াশ চ্যাম্পিয়নশিপে ব্রোঞ্জ পদক জিতল, তিনি হচ্ছেন শৌর্য বাউয়া। শৌর্য বাউয়া। কোন সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার দেওয়ানি অধিগ্রহণ করেছিলেন? ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলার দেওয়ানি দেওয়া হয়েছিল 1765-তে। এর আগে 1764-তে একটা যুদ্ধ হয়েছিল যেটাকে বক্সার যুদ্ধ বলা হয়। বক্সার যুদ্ধে কি হয়, মীর কাসিম এবং অযোধ্যার নবাব তৎকালীন সময়ে ছিলেন সুজাউদ্দৌলা আর মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম ছিল, তারা ইংরেজদের কাছে পরাজিত হয়। হওয়ার পরে কি হয়, ইংরেজ তৎকালীন সময় যিনি মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় শাহ আলম বক্সার যুদ্ধের পরে একটা সন্ধি করতে বাধ্য হয়। 1765-তে একটা সন্ধি স্বাক্ষরিত হয়েছিল, এটাকে এলাহাবাদের সন্ধি বলা হয়।
এলাহাবাদের সন্ধি, যেটা দ্বিতীয় শাহ আলম এবং ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। এর ফলে কিন্তু কি হয়, দ্বিতীয় বাহাদুর শাহ বাংলা, বিহার এবং ওড়িশা, শুধু বাংলা নয় কিন্তু তার সঙ্গে বিহার এবং ওড়িশা, এই তিনটের কিন্তু দেওয়ানি দিতে বাধ্য হয়েছিল এবং তারা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানি দেয়। এর ফলে তারা বাংলায় দেওয়ানি পায়। আচ্ছা, আজকের ক্লাসটি এখানেই শেষ হচ্ছে। 50 নম্বর পর্ব ছিল। আশা করবো ক্লাসটি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগেছে সকলে কমেন্ট করে জানাবে। আর এরকম ক্লাস তোমরা যদি পেতে চাও, টেলি আমাদের যে TWS academy এই যে চ্যানেলটাতে ক্লাস দেখছিলে, এটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না অবশ্যই। আর যেটা হোমওয়ার্ক দিলাম তোমাদের, হোমওয়ার্কের অ্যান্সারটাও কিন্তু সকলে কমেন্ট করে জানিয়ে যাবে, ওকে? আর আমাদের যদি ফলো না করে থাকো অবশ্যই কিন্তু সকলে ফলো করে নেবে। আর তোমার আমাদের অ্যাপ TWS academy অ্যাপটাও কিন্তু ডাউনলোড না করলে ডাউনলোড করে নেবে। অনেক কিছু অনেক সেশন করা হলো এবং অনেক প্রশ্ন উত্তর করলাম। আজকে 35 প্রশ্ন নিয়ে এসেছিলাম। সো আশা করব তোমরা ক্লাসটি এনজয় করেছো। আমি সবসময় এমন প্রশ্ন উত্তর রাখি যেগুলো কিন্তু তোমাদের পরীক্ষাতে আসতে পারে, এমন কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর থাকে। সো অবভিয়াসলি সকলে এই ক্লাসগুলো কিন্তু একটু শেয়ার করবে, যার মাধ্যমে কিন্তু অনেকে উপকৃত হয় এই ক্লাসগুলো দেখে। চলো ভালো থাকবে সকলে, টাটা, বাই।